ঠান্ডা নাকি কি গো? ও বাবা বাবা, ও মা গো মা, ও মা গো, কোন কোন মধ্যে থুইছে গো?
তুমি ডরাও না?
না, আমি হাত দিকে ডরাই না, আমি হাত দিকে ডরাম না জীবনেও। ও ওরা না, আমি হাত দিকে ডরাই না তো।
তুমি এদিকে আসো বাবা, আমার কাছে আসো, আমার কাছে আসো।
হ্যাঁ,
দেখি তুমি সাপ দেখে ডরাও না, তাহলে নিচে নামছো কিসের জন্য?
এই যে ফুসকি বারো, কোনো ফুসকি বারো।
তুমি আমার পাশে থাকো।
হুই না যাও, তোমার লগে কথা আছে।
যাও, জোসনা তোমাকে ডাকতে চাও।
আয়ো, এই না খাড়াও,
এই যে শুনো, হাফ খেলা যাই না পরে না আমার কাছে টাকা নিও।
সামনের দিকে তাকাও, পিছে তাকাবা না।
সামনের দিকে তাকামু না, তাকাম না, তুমি খেলা দাও, হাফটা দিও না, বুঝছো? হাফের কথা শুনলে না আমি ডরাই না, ঠিক আছে? ঠান্ডা নাকি কি গো? ও বাবা বাবা,
সাপ দেই নাই। সখী দেখ তো কি হইছে। আর আরেকটা।
ও মা গো মা, ওরা কেরা? আমি বলছি তুমি কি
এটা কি করলি তুই?
বুইনে, আমি ডরেছি বুইনে, ওহন ডরেছি
তোর দুইটা চোখ নাই?
বুইনে। তুই হর, আমার কাপড় নষ্ট হবো, হর ও বুড়া হরই
আল্লাহ গো, বেটা কি খাপসা।
মাগো, এবার তোমার সাপের খেলা দেখাও, ঠিক আছে?
আচ্ছা
ওটা বাড়ি দুই না, সাহস নাই।
দাও, বাড়ি দাও, সাইরা দিছি। তাহলে একটু ধরো,
মরার হাফ চিবা করে চিরবা বাই করে দিদি, মনে হয় পান সুপারি খাবো।
দাও 500 বাড়ি দাও, দাও যাও।
না না না, ও গেলে আমার খাবার নষ্ট হবো।
মাগো, তোমার নাম কি?
খারান আগে থুইয়া লই আমনে ডরাইতাছে।
ঠিক আছে ঠিক আছে।
হাফ কোন যে যাবার নয় দিশা পাই না হাফে।
দিশা পাও না তুমি? কোন দিয়ে যায় দেখো, কোন দিয়ে যায় তুমি ভালো করে দেখো, এদিকে আসো।
যে বা বাইদ্যানির চেহারা ইয়া বা হাফের চেহারা, আবার কিবা করে মানজানো রয় বৈদ্যানি।
কি কইছ
তোমারে কই নাই, তোমার কমকে পাগল হইছি।
মা আমার পাগল ছেলে। একটি কথা বলবো মা?
বলেন।
তোমার নাম কি বলো তো?
জ্যোৎস্না।
জ্যোৎস্না, বাহ খুব সুন্দর নাম।
কি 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 নাম কইলা?
জ্যোৎস্না।
না জুত না না না
কি? জ্যোৎস্না। জ্যোৎস্না। আই বানর বেটা, বানর বেটা কইতাছি জ্যোৎস্না জ্যোৎস্না।
বুঝা হয়নি তো আবার
জ্যোৎস্না বু।
ও জুতনাবু জুসনাবু।
আবার কও। অহন হইছে।
মাগো এদিকে এসো, আমার সামনে এসো।
মা সামনে আসো।
এই তোমার মা না, তোমার আপু।
ও হ আপু,
ছেলেটা আমার আসলে পাগল।
শুধু পাগল না রানীমা, মেন্ডাল তার সিরা।
ঠিকই বলেছো মা, ওরা আসলে তার ছিঁড়া।
দেখছো কি খাইয়া না খাইয়া একটা গুডাউন বানাইছে।
এটা আমাদের সবকিছু আডে।
এটা খালি ডাইলের জায়গাটা দেখছ, মুরগির জায়গায় এম্বরে খোয়ার বানাই থুইতেছি।
এটা কয় মাস?
মাস আছে 20-30 মাস তো বই।
থাক সখী, আর কিছু কইস না, ডরাবো।
মা গো বাবা, তোমার কুরকার খোপ কোন দিক?
হ্যাঁ মা বলছি তো বেটির কি হয়েছে, বিটাকে ডর করে।
জ্যোৎস্না মা তুমি এদিকে আসো। আমি তোমার সাপ খেলা দেখে খুব খুশি হয়েছি, তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
মা তো তোমারে কিছু দিব নাই গা, আমি তোমারে এটা দিলাম, আবার পরে একদিন আইলে দিয়ে দিও।
এটা দুয়ার সাথে না দেওয়াই ভালো।
তাহলে নই যাও।
সখী আই যাই গিয়া হন, তোমার মালা তুমি না।
তোমার মালা তুমি।
আমনের যখন হাফ খেলা দেখবার মন চাইবো খালি একটা বার খবর পাঠাইবেন, আমরা আইমু। কিন্তু একটা কথা কইয়া যাই, ওই বানরে থাকলে কিন্তু কোনোদিনও আইমু না।
ঠিক আছে। কি যে শোনো মা, শুনে যাও, আমার ছেলে পাগল হলে কিন্তু খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ খুব ভালো ছাড়া তো তোর রাস্তায় পায়া নই যাইগা।
হ্যাঁ পোলা খারাপ না, পোলা খারাপ না মা, নো যাই গিয়ে।
ন জায়গায় চলো।
হ্যাঁ শালা বাইকটা নি ছেড়ি, আরে সিঙ্গা নাগামো খালি আবার ফাইলিছে।
হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সখীপুর পৌরসভার সাবেক সফল মেয়র।